হ্যালো বন্ধুরা, আজকে আপনারা ভিডিও দেখছেন মসজিদের মেন গেটের ডিজাইন। দেখুন, আপনার যাতে কিছুটা আইডিয়া আপনাদের আসে যে মসজিদের যে মেন গেটটা হয় সে গেটের ডিজাইনটা কেমন হয়, যে উপরের গম্বুজগুলো কেমন হয়, সেন্টারের গম্বুজটা কেমন হয়। দেখুন এই ডিজাইনটা আর কি, এই যাবৎকাল আমার চ্যানেলে প্রচুর ভিডিও দেখেছেন যে main gate design, house front design, balcony design, parapet design. আজকে আমি প্রথম মসজিদের মেন গেট ডিজাইন নিয়ে এলাম। দেখুন এই ডিজাইনটা আমি এক নম্বর রেখেছি। এই যে গেটের ডিজাইনটা দেখুন আর কি অসাধারণ, যে কালার কম্বিনেশন দেখুন, যে কালার কম্বিনেশন, যে মেন গেটের যে গেটটা বানিয়েছে, গেটটা তো অসাধারণ গেট। দুদিকে দুটো পিলার আছে, পিলারের মাঝখানে দেখুন প্লাস্টারের কাজ করা আছে, ওপরে আর কি আট ফুট হাইটে একটা সিম্পল একটা স্ল্যাব ঢালাই করা আছে, তা মাথায় বিট আছে তিনটে, তার উপরে গিয়ে দেখুন যে ছোটো ছোটো করে আর কি এই ডিজাইনটা আপনার এটা প্লাস্টারে কি এটা আমি ঠিক বুঝতে পারছি না। আর উপরে যে গম্বুজটা দেখুন, এই গম্বুজটাকে অসাধারণ বানিয়েছে, দুদিকে যে দুটো পিলার আর কি, এটাকেও গম্বুজ বলা হয় আর কি। অসাধারণ লাগছে এই ডিজাইনটা। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনও করতে পারেন যদি আপনারা নতুন মসজিদ করছেন, যে সামনের গেটের ডিজাইনটা কি কিংবা গেটের ডিজাইন হয়নি করছেন, তাহলে এই ডিজাইনটা আপনারা চয়েস করতে পারেন। তাহলে চলুন আপনাদের দু নম্বর ডিজাইনটা দেখাই। দেখুন এই ডিজাইনটা আমরা দু নম্বরে গেছি, একেবারে সিম্পলের মধ্যে। এই সাইডটা দেখুন যে হালকা রাউন্ড দিয়ে পাঁচিলের সেন্টারে হালকা রাউন্ড, আর পুরোটাই ভরাট গাঁথনি করা আছে, সেন্টারে গ্রিল বসানো আছে, সুন্দর লাগছে। দুদিকে দুটো পিলার তোলা আছে, আর মিডলে গেট। এই গেটটা আপনার হচ্ছে ছ ফুটের গেট আছে, আর সেন্টারে দেখুন হালকা রাউন্ড দিয়ে এটাকে ঝিল্লি করে ঢালাই করা আছে, উপরে স্ল্যাব, প্লেন স্ল্যাব, তিনটে বিট দিয়ে মিডলে গম্বুজ, আর দুই সাইডে দুটো বড় মিনার করা আছে আর কি গম্বুজ। আর সিম্পলের মধ্যে একেবারে একেবারে সিম্পলের মধ্যে গেটটা কি অসাধারণ লাগছে। অল্প খরচায় খরচায় এই ডিজাইনটা করতে পারবেন। তাহলে চলুন আপনাদের তিন নম্বর ডিজাইনটা। এই ডিজাইনটা আমরা তিন নম্বরে গেছি। এই ডিজাইনটা খুবই সুন্দর আর কি, ছবিটা ঠিকমতো তুলতে পারিনি, মাথা গম্বুজের মাথাগুলো কেটে গেছে আর কি। চারটে চার কর্নারে চার সরি চার কর্নারে চারটে পিলার দেওয়া আছে, আর প্লাস এটা মেন গেট আর কি। চার কর্নারে চারটে পিলার দেওয়ার পরে দেখুন এই যে হালকা রাউন্ড রাউন্ড করে যে ডিজাইনটা করা আছে, এটা সামনে করা আছে, পিছনেও করা আছে, দিয়ে এটা টোটাল ঢালাই করা, করার পরে উপরে যেটা একটা লিংটন লেভেলে দেখুন একটা সানসেট করা আছে, হালকা ঢাল, তার উপরে আবার এক দেড় ফুট গাঁথি করে আবার একটা ছাদ দেওয়া আছে। দেওয়ার পরে এই চারিদিকে এই গম্বুজ, চারটে গম্বুজ উঠে যাচ্ছে, আর মেন আর সেন্টারে বড় রাউন্ড গম্বুজ আর কি। এই এইটাও আমরা দেখেছি আর কি। ভেতরে যে গেটের তলায় দাঁড়ালে, আমি এখানে গেছি, এই গেটের তলায় দাঁড়ালে ভেতরে পুরোটাই ফাঁকা আর কি। অসাধারণ লাগে এই ডিজাইনটা। আপনারা চাইলে আপনাদের মসজিদের এই গেটের ডিজাইনটা এই ধরনের করতে পারেন। যদি ভিডিও ভালো লাগে, কত নম্বর ডিজাইনটা আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।